বার্গি lake valley ticket নিলাম, বিশ টাকা করে টিকিট। এখানকার রাস্তাঘাটগুলো এত পরিষ্কার, আমার দেখে এত ভালো লাগতেছে। বার্গি লেক ভ্যালী, এই কাপ্তাই lake, সুন্দর view আমাদের কাপ্তাই লেকের অংশ। আসো চলো।
ও আবার একটা ফুল নিয়ে দিও।
আচ্ছা নিয়ে দিব, আসো তুমি চলো।
ওই যে ওলা ফুল, ওই যে কমলা
আচ্ছা আসো, এটা আমরা বার্গি লেক ভিউতে আসছি, আসো। হাঁটি, সুন্দর সুন্দর দৃশ্য আছে।
কমলা কমলা আছে, কমলা কমলা
হ্যাঁ দেখো তো কত সুন্দর রাস্তাটা।
কমলা লাল, ও আর কমলা লাল, ওই যে ওই দেখো না
এই যে দেখো লিচু গাছ এখানে। হুম, কোথায়? হ্যাঁ ওগুলা। আমরা আসলাম বার্গি লেক ভিউতে।
ভিলেতে।
বার্গি লেক ভ্যালী আমাদের সুবিধার সমূহ দেওয়া আছে এখানে। রেস্টুরেন্ট, কটেজ, হাউস বোট ও ক্যাম্পিং, কায়াক ও বোট, পিকনিক ও কনফারেন্স রুম। লেকের কি সুন্দর দৃশ্য দেখুন। এখান থেকে বোটিং।